সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
ক্রেডিট তো তোমাদের যায়, because তোমরা আছো বলে অ্যাকচুয়ালি আমাদের যা যা কাজ করি এটা দর্শকের কাছে পৌঁছে তোমাদের জন্য। সো I think তোমরা যত রিপোর্টার্সরা আছো, যত আমার মিডিয়া বন্ধুরা আছে, তোমরা প্লিজ এই ক্রেডিটটা তোমরা নাও। সো thank you তোমাদেরকে আর আমাদের সব পার্টনার্সদেরকে যারা এত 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 ভালোভাবে আমাদের আহ, সব জায়গায় হোর্ডিংস বলো বা আহ, লোকে বিভিন্ন কথা বলো বা যারা তোমার ট্রেলার দেখছে, I think thank you everyone.
হ্যাঁ, অ্যাবসলিউটলি। I think এটা আমাদের লাইফের একটা শেখা। মানে আমাদের লাইফ কখনোই ফ্ল্যাট যাবে না, সবসময় উপর নিচ হতেই থাকবে। তো সবসময় যে একটা প্রবলেম হবে, সেই প্রবলেম থেকে ইন্সপিরেশন নিয়ে আবার স্ট্রেংথ নিয়ে যে আবার আমাদেরকে লড়াই করতে হবে, এটা এটা কিন্তু আমাদের জীবনেরই একটা শিক্ষা। রান্না বান্না সব তৃণাই পারে, নাম্বার ওয়ান, কিন্তু আমরা দুজনেই চাইনিজ খেতে খুব ভালোবাসি।
হুম। হ্যাঁ, আমাদের দুজনের ফুড ফুড টেস্ট বা ফুড বাড মোটামুটি সেমই। আর আহ, কিন্তু হ্যাঁ, মানে সব একই রান্না করবো, কেউ তো একটা খেতে হবে, টেস্ট করতে হবে, সেটা ও করে নেয়। আমরা খাই, আমরা খাই, আবার কিছুদিন খাই না, কিন্তু খাই, আমরা খেতে খুব ভালোবাসি।
খেতে খুব ভালোবাসি।
ওর ফেভারিট চিলি গার্লিক চিকেন।
দেখো, কলকাতা মানে কলকাতাই, নর্থ সাউথ আমরা ডিভাইড করি হয়তো ঝগড়া করার জন্য, বাট গোটা কলকাতা শহর জুড়েই তো আমাদের ছবিও ছড়িয়ে আছে, আমাদের ইমোশনসও জড়িয়ে আছে। তো আহ, এসে খুব ভালো লাগছে, কারণ Shanghai one of my favourite food joint চাইনিজের ক্ষেত্রে, অ্যান্ড সেখানে নতুন একটা ফুড জয়েন্ট ওদের হাতিবাগানে, এত সুন্দর একটা লোকেশনে, এত ইজি একটা কনভেনিয়েন্ট লোকেশনে আসতে পেরে খুব ভালো লাগছে। And তার সাথে আমাদের ছবি তিলোত্তমা, তার সাথেও সাংহাই পুরোপুরিভাবে জড়িয়ে, তো একটা অসাধারণ কোলাবোরেশন। অ্যান্ড তিলোত্তমা পনেরোই মার্চ থেকে সিনেমা হলে, তো এটাই বলবো, তিলোত্তমা দেখতে যান হলে, আর তারপর হল থেকে বেরিয়ে এসে সাংহাইয়ে খাবার খান। নীলদা প্রন খায় না, তো নীলদাকে আমি চিকেনের কোনো স্টার্টার খাওয়াবো। আর তৃণাদি এখন খুব আহ, মেনটেন করছে, ডায়েট মেনটেন করছে, সিনেমা রিলিজ সামনে, তো তৃণাদিকে ভালো কোনো স্যুপ খাওয়াবো। খাওয়া দাওয়া ছাড়া কি করে চলবে? খাওয়া দাওয়াই তো সব সেলিব্রেশনের সব থেকে উপরে সেলিব্রেশন, খাওয়ার জন্যই এত কিছু কিন্তু। হ্যাঁ।
আমি খুব এক্সাইটেড, এটা আমার ফার্স্ট ফিল্ম আর আমি ভাবিনি যে এরকম একটা সুযোগ পাবো। আমার খুব ছোট্ট একটা ক্যারেক্টার আছে, কিন্তু খুব প্রমিনেন্ট একটা ক্যারেক্টার। আমি একজন বেস গিটারিস্ট, আর আমি জীবনে কোনোদিন গিটার মানে বাজাইও নি আর শিখিও নি, কিন্তু এই পার্টিকুলার ক্যারেক্টারটার জন্য আমায় শিখতে হয়েছিল একটুখানি, যাতে আমায় সমজিৎদা বলেছিল তোর যাতে মিম না হয়, তো তাই জন্য ঠিকঠাক ভাবে শিখতে হয়েছিল। আর এক্সপিরিয়েন্স ওয়াইজ খুব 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 ভালো গেছে। আহ নীলদা, ত্রিনাদি সবাই আছে, সবাই আমরা খুব ভালোভাবে কাজটা করেছি আর খুব খেটে খুটে কাজটা করেছি। তো পনেরোই মার্চ দেখা হচ্ছে বড় পর্দায় প্রথমবার। আমি আমার খুব ভালো লাগে চাইনিজ, মানে সাংহাই নাম শুনলেই মাথায় আসে যে হ্যাঁ বেস্ট চাইনিজ এখানেই পাওয়া যাবে। আর আমি এমনিও ফুডি, তো I am very excited to try out Chinese food. তো আমি এখন তাড়াতাড়ি যাবো আর দেখবো মেনুটা কি নতুন এসেছে নিউ আউটলেটের সাথে কিনা, আর অর্ডার করবো তাড়াতাড়ি। খাওয়া দাওয়া হবে, খুব আড্ডা হবে আজকে, আর দেখি কেমন ভাবে এন্ড হয় দিনটা। আমি যোগা করি, সবাইকে বলবে না, কিন্তু আমি প্রচন্ড খাই, আমি ততটাই এক্সারসাইজ করি। আমার খুব খাটাখাটনি হয়, কারণ আমি একটা বিজনেস রান করি, তার সাথে কন্টেন্ট ক্রিয়েশন, এখন যদি অভিনয় করি তাহলে অভিনয়ও, তো শরীর চললে পেটও চলা উচিত।